আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি কখনো খেয়াল করছেন হঠাৎ করে আপনার ঘরে অনেক পিঁপড়ে দেখা যায়? কখনো রান্নাঘরের খাবারের পাশে, কখনো চালের হাঁড়িতে, আবার কখনো আলমারির গয়নার বাক্সে। অনেকের মনে প্রশ্ন জাগে, এটা কেন হচ্ছে? ইসলামী পণ্ডিতরা বলেন, এটি অনেক সময় আল্লাহর পক্ষ থেকে রহমত বা একটি গোপন বার্তা হতে পারে। আজ আমরা আলোচনা করব একটি বিশেষ ঘটনা, পবিত্র কুরআনের সূরা নামল, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং একটি আশ্চর্যজনক পিঁপড়ের গল্প। এই গল্প আপনাকে দেখাবে আল্লাহ কাউকে কখনো ভুলে যান না, এমনকি ক্ষুদ্রতম প্রাণীকেও না। চলুন শুরু করি ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে এমন একটি সূরা আছে যার নামই সূরা নামল। নামল অর্থ পিঁপড়ে। আল্লাহর ছোট্ট এ প্রাণীর নামই একটি পূর্ণাঙ্গ সূরার নাম রেখেছেন। এর মধ্যে আল্লাহ দেখিয়ে দিলেন তার কাছে কোনো সৃষ্টি তুচ্ছ নয়। পিঁপড়েরাও আল্লাহর জিকির করে, আল্লাহর দয়া কামনা করে। ছোট্ট এই প্রাণীর মধ্যে রয়েছে তার মহিমার নিদর্শন। অনেক সময় আমাদের ঘরে হঠাৎ পিঁপড়ের ভিড় জমায়। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী এটা প্রায়ই বরকত বা রিজিক আসার ইঙ্গিত বহন করে। বিশেষ করে যদি দেখা যায় পিঁপড়েরা খাবার বহন করছে বা ডিম নিয়ে যাচ্ছে, এটি একটি শুভ লক্ষণ ধরা হয়। কেউ কেউ বলেন পিঁপড়ে উত্তর দিকে গেলে সুখ ও শান্তি বার্তা বয়ে আনে। আবার পশ্চিম দিকে দেখা গেলে অনেক সময় বিদেশ ভ্রমণ বা নতুন সুযোগের সম্ভাবনা বোঝায়। তাই পিঁপড়েকে নিছক বিরক্তি মনে করে মেরে ফেলা উচিত নয়। ইসলামে পিঁপড়ে হত্যাকে নিরুৎসাহিত করা হয়েছে, কারণ তারাও আল্লাহর সৃষ্টির অন্তর্ভুক্ত। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহর এক বিশেষ প্রিয় নবী। তার রাজত্ব ছিল বিশাল। মানুষ, জিন, পশু পাখি, এমনকি বাতাসও তার আদেশ মানত। আল্লাহ তাকে প্রাণীদের ভাষা বোঝার অনন্য ক্ষমতা দিয়েছেন। তিনি পশু পাখি, এমনকি ছোট্ট পিঁপড়ের সঙ্গেও কথা বলতে পারতেন। তার জীবনে ঘটে যাওয়া আশ্চর্য ঘটনা আজ আমরা জানাবো। একদিন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর তীরে বসে আল্লাহর জিকিরে মগ্ন ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি ছোট্ট পিঁপড়ে মুখে খাবার নিয়ে যাচ্ছে। পিঁপড়েটি আস্তে আস্তে নদীর কিনারায় এসে দাঁড়ালো। হঠাৎ পানির ভিতর থেকে একটি ব্যাঙ ভেসে উঠল এবং মুখ খুলল। অবাক করা বিষয়, পিঁপড়েটি নির্ভয়ে ব্যাঙের মুখে ঢুকে গেল। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিস্মিত হলেন, এটা কি হচ্ছে? কিছুক্ষণ পর ব্যাঙটি পানির নিচ থেকে ফিরে এলো এবং পিঁপড়েটিকেও অক্ষত অবস্থায় বাহিরে বের করে দিল। কিন্তু এখন পিঁপড়েটির মুখে কোনো খাবার নেই। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিঁপড়েটিকে কাছে ডাকলেন, আমি দেখলাম তুমি মুখে খাবার নিয়ে ঢুকলে, কিন্তু ফিরলে খালি মুখে, কি ঘটল? পিঁপড়ে বিনয়ের সঙ্গে বলল, হে আল্লাহর নবী, নদীর নিচে একটি পাথরের গর্তে একটি কৃমি বাস করে। আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন প্রতিদিন তাকে খাবার পৌঁছে দেওয়ার।
ব্যাঙ আমাকে নিরাপদে সেখানে নিয়ে যায়, আমি খাবার পৌঁছে দিই। সে কৃমি আল্লাহর কৃপায় তৃপ্ত হয়। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞেস করলেন, কৃমিটি কি কিছু বলে? পিঁপড়ে উত্তর দিল, হ্যাঁ নবী, সে সবসময় বলে, দয়াময় আল্লাহ, তিনি আমাকে এই অন্ধকার পানির নিচেও ভুলে যাননি। তিনি মানুষকে কিভাবে ভুলবেন, যাকে তিনি সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে সম্মানিত করেছেন? এই উত্তর শুনে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম মুচকি হাসলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সূরা নামলে একটি বিখ্যাত ঘটনা বর্ণিত হয়েছে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বিশাল সেনাবাহিনী নিয়ে যাচ্ছিলেন, তখন একটি পিঁপড়ে চিৎকার করে বলল, হে পিঁপড়েরা, দ্রুত নিজেদের গর্তে ঢুকে পড়ো, না হলে সুলাইমান ও তার সেনাবাহিনী আজই তোমাদের পিষে ফেলবে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই কথা শুনে হাসলেন এবং বললেন, হে আল্লাহ, আমাকে এমন তৌফিক দিন যেন আমি আপনার সৃষ্টির প্রতি সবসময় দয়ালু থাকি। প্রিয় দর্শক, আল্লাহ কাউকে ভুলে যান না, ক্ষুদ্রতম প্রাণীকেও তিনি রিজিক দেন। তাই যদি আমাদের ঘরে পিঁপড়ে দেখা দেয়, সেটাকে শুধুই বিরক্তি হিসাবে না দেখে আল্লাহর রহমতের নিদর্শন হিসাবে দেখুন। পিঁপড়েরা আল্লাহর জিকিরে মগ্ন থাকে, আল্লাহর স্মরণে লিপ্ত থাকে। অথচ আমরা মানুষ আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি হয়েও অনেক সময় তার দিকে ফিরে তাকাতে ভুলে যাই। আসুন আমরা সবাই এই দোয়া করি, হে আল্লাহ, আমাদের হৃদয় আপনার দিকে ফিরিয়ে দিন, আমাদের রিজিক হালাল ও বরকতময় করুন, আমাদের ধৈর্যশীল ও কৃতজ্ঞ বানান। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইর।